আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা অংশগ্রহণ করবে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে, মানে হচ্ছে পুনর্বিন্যসিত পাঠ্যসূচি দেওয়া হয়েছে। এবং যেহেতু তোমরা ক্লাস টেনে দুই হাজার পঁচিশ সালে যারা পড়বে, পড়াশোনা করবে, তোমাদের এক বছর পড়াশোনা করে দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এক্ষেত্রে তোমাদের জন্য একটা সংক্ষিপ্ত বা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, তো পুনর্বিন্যসিত যেটাকে আমরা বলি। তো পদার্থবিজ্ঞানের কি পাঠ্যসূচি বা সিলেবাসটা দেওয়া হয়েছে তোমাদের, সেটি সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দিব কী কী পড়তে হবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো শুরুতে তুমি এখন দেখবা যে বাম পাশে রয়েছে তোমাদের হচ্ছে অধ্যায়, ঠিক আছে? আমি একটু বড় করে দিচ্ছি। তো তোমাদের বাম পাশে রয়েছে হচ্ছে এখানে অধ্যায়। যেমন তোমাদেরকে প্রথমে প্রথম অধ্যায়টা পড়তে হবে, ভৌত রাশি এবং তাপের পরিমাপ, এই অধ্যায়টা পড়তে হবে। আর এখানে ডান পাশে দেখতে পাচ্ছ বিষয়বস্তু, পাঠ ও পাঠ্যের শিরোনাম, ঠিক আছে? এবং পদার্থ বিজ্ঞান, পদার্থবিজ্ঞানের পরিসর, পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশ, এগুলো পড়তে হবে। এবং আদি পর্ব, গ্রিক, ভারতবর্ষ, চীন এবং মুসলিম সভ্যতার অবদান, বিজ্ঞানের এবং উত্থান পর্ব বা আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, এগুলো পড়তে হবে। আর সাম্প্রতিক পদার্থবিজ্ঞান বা জগদীশচন্দ্র বসুর অবদান, পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য এবং প্রকৃতির রহস্য উদ্ঘাটন, প্রকৃতির নিয়মগুলো জানা, প্রাকৃতিক নিয়ম ব্যবহার করে প্রযুক্তির বিকাশ, ভৌত রাশি এবং তারপরে হচ্ছে তোমাদের তোমাদের তাপের পরিমাপ, পরিমাপক একক, উপসর্গ বা গাণিতিক মাত্রা, বৈজ্ঞানিক প্রতীক সংকেত, পরিমাপের যন্ত্রপাতি এবং স্কেল এবং রুল, আর ব্যবহারিক বিষয়বস্তু আছে এখানে, একটু একটু দেখে নাও। এরপর হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়টা পড়তে হবে, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায়ের মধ্যে কী কী পড়তে হবে? দ্বিতীয় অধ্যায় রয়েছে তোমাদের গতি। গতির মধ্যে কী কী পড়তে হবে? যেমন পড়তে হবে স্থিতি, গতি, ঠিক আছে, বিভিন্ন প্রকার গতি, স্কেল ও ভেক্টর রাশি, দূরত্ব, সরণ বা দ্রুতি এবং বেগ, ত্বরণ এবং গতির সমীকরণ, ঠিক আছে? তো তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায়টা পড়তে হবে। তৃতীয় অধ্যায়ের মধ্যে কী কী পড়তে হবে সেটা আমরা দেখবো। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা দেখে নিই। তো দু হাজার পঁচিশ সালে যারা ক্লাস টেনে উঠতেছ এবং যারা বিশেষ করে বিজ্ঞান শাখায় পড়তেছ বা পড়বে, তো তোমাদের হচ্ছে এসএস ফিউচার স্কুল থেকে তোমাদের অ্যাডমিশনের কার্যক্রম শুরু হয়েছে। তো তোমরা যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে দেখো লিঙ্কটা দিয়ে দিছি, তো একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। তুমি লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এখানে চলে আসবে এবং এখানে ডান পাশে দেখতে পাচ্ছ ক্লাস টেন বিজ্ঞান লেখা আছে, এখানে ক্লিক করতে পারো। এখানে ক্লিক করলে তোমাদের এখানে এই কালারটি চলে আসবে, ক্লাস টেন বিজ্ঞান, অর্থাৎ বেগুনি কালার এরকম চিহ্ন আসলে তুমি হচ্ছে এখানে দেখতে পাবা। তুমি এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এই ভিডিওটি অবশ্যই দেখে নিবা। এবং ক্লাস টেনের সকল শিক্ষক লেখা আছে, তাই না? অর্থাৎ কারা কোন ক্লাস নেবে তোমাদের, কারা হচ্ছে গণিত ক্লাস নেবে, কারা হচ্ছে তোমাদের ইংরেজি নেবে, বা হচ্ছে কারা তোমাদের হচ্ছে বায়োলজি নেবে, বা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি নেবে, ঠিক আছে, আইসিটি অর্থাৎ ক্লাস নেবে, তাদের একটা তালিকা দেওয়া আছে শিক্ষকদের। এবং তুমি হচ্ছে বিস্তারিতভাবে সকল কিছু এখানে দেখতে পাবা, কী কী বিষয় রয়েছে এবং কী কী ক্লাস হবে বা কীভাবে অর্থাৎ কোর্সটা করবে বা সব কিছু দেখতে পাবা। এবং তুমি যেটি করবা, এখানে ভর্তি হলে কাছে এখানে ভর্তি হবা। শুরুতে বলতেছি ভর্তি হতে কোনো টাকা লাগবে না, পরবর্তী যখন তুমি কোর্স করতে যাবা তখন হচ্ছে টাকা লাগবে, ঠিক আছে? এখানে একটা ফোন নাম্বার দিয়ে তুমি হচ্ছে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটি যে ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটি বসিয়ে দেন হচ্ছে তুমি এখানে ভর্তি হবা। এবং তোমার পছন্দের মতো যে প্যাকেজটা, যে কোর্সটা নিতে চাও সেটা কিন্তু সহজে পরবর্তী সময়ে নিতে পারো। তো যাই হোক, তোমাদের এখানে তৃতীয় অধ্যায়ের মধ্যে বল রয়েছে। বলের মধ্যে তোমাদের এখানে জড়তা এবং বলের ধারণা, নিউটনের প্রথম গতিসূত্র, জড়তা, তারপর হচ্ছে তোমাদের বল, মৌলিক বলের প্রকৃতি, মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বক বিদ্যুৎ চৌম্বকীয় বল, দুর্বল অর্থাৎ নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল, এগুলো পড়তে হবে আর কি। তো যাক, এখানে বিস্তারিতভাবে পাঠ বা পাঠের শিরোনামগুলো দেখতে পাচ্ছ। ঘর্ষণ বল রয়েছে, ঘর্ষণের প্রকারভেদ, এগুলো হচ্ছে তোমাদের পড়তে হবে। এবং চতুর্থ নম্বর অধ্যায় পড়তে হবে কাজ ক্ষমতা ও শক্তি, ঠিক আছে, এই অধ্যায়টা পড়তে হবে। এই অধ্যায়ের মধ্যে কাজ, শক্তি, শক্তির বিভিন্ন রূপ, গতিশক্তি এবং বিভব শক্তি, শক্তির বিভিন্ন উৎস, ঠিক আছে, এবং অনবায়নযোগ্য শক্তি বা নবায়নযোগ্য শক্তি, শক্তি রূপান্তর এবং পরিবেশের উপর প্রভাব, শক্তির নিত্যতা এবং কি রূপান্তর, শক্তির নিত্যতা, শক্তির রূপান্তর, ভর শক্তির সম্পর্ক, ক্ষমতা, কর্মদক্ষতা, এগুলো পড়তে হবে। এবং তারপর হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায়টা পড়তে হবে, ঠিক আছে। সপ্তম অধ্যায়ে তরঙ্গ বা শব্দ রয়েছে এবং সরল স্পন্দন গতি, তরঙ্গ, এগুলো পড়তে হবে, বা তরঙ্গের বৈশিষ্ট্য, তরঙ্গের প্রকারভেদ, ঠিক আছে। যে ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছ পাশে পাঠের শিরোনাম সাত দশমিক এক বা সাত সাত দশমিক দুই এক বা সাত দশমিক দুই দশমিক দুই, এগুলো হচ্ছে তোমাদের যতগুলো দেখতে পাচ্ছ পাঠের শিরোনাম, এগুলো পড়তে হবে। এবং অষ্টম অধ্যায় পড়তে হবে আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন যেমন আছে আলোর প্রকৃতি আছে, প্রতিফলন আছে, প্রতিফলনের সূত্র আছে, মসৃণ এবং অমসৃণ পৃষ্ঠের প্রতিফলন, আয়না এবং দর্পণ এবং প্রতিবিম্ব, ঠিক আছে, গুলীয় আয়না, উত্তোলন আয়না, ঠিক আছে, এগুলো পড়তে হবে আর কি। এবং দশম অধ্যায় পড়তে হবে। দশম অধ্যায় যেমন দেওয়া আছে আদান বা চার্জ এবং ঘর্ষণে স্থির বিদ্যুৎ তৈরি, ঠিক আছে, স্থির বিদ্যুৎ তোমাদের হচ্ছে বৈদ্যুতিক আবেশ এবং কি ইলেকট্রনিক বৈদ্যুতিক বল, তড়িৎ ক্ষেত্র বা তড়িৎ বিলোপ এবং বিভব পার্থক্য, এগুলো পড়তে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে সিলেবাস, ঠিক আছে, পদার্থবিজ্ঞানের। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।